আগামী পরশু দিন, সরি, আজকে যেহেতু রাত 12টা বেজে গেছে, তাহলে আগামীকাল, <laughs> তাহলে এই হিসাবে আগামীকাল। আর যদি আমরা যেহেতু রাত্রে হিসাব করি না, আগামী পরশু দিনকেই হবে সেল, অর্থাৎ হচ্ছে বুধবার 15 তারিখ, বুধবার 15 তারিখ এই বাইকগুলো নিতে পারবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানান, যে যেখান থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে অবশ্যই আপনারা জানান। আগামী 15 তারিখ সেল হবে এই বাইকগুলা। কে কোথা থেকে দেখছেন, লাইভে কি লোক আছে? আমি একটু দেখতে চাচ্ছি লাইভে কি লোক আছে কি না, আমি তো বলতেও পারলাম না। এই যে কাজ শেষ, মাল গুছানো হচ্ছে, ওই যে মাল গুছানো হচ্ছে, কত কার্টন দেখেন, এই কার্টনে করে শুধু মালই আসছে, প্রায় 7 লক্ষ টাকার মাল আসছে এই বাইকগুলো আউটলুক ঠিক করতে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু সব রেডি, সব রেডি, সব রেডি, সব রেডি বাইক, সব রেডি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে, আর এটা হচ্ছে আমরা আগামীকালকে এই খাসিটা জব করব। জব করে আমাদের খেলা ক্রিকেট বা এবং ফুটবল দুইটাই খেলা। আমাদের দোকানে যারা অভ্যন্তরীণ লোক আছে ফ্রিজ দিয়ে প্রায় 60,000 টাকা বাজেটের খেলা, সবাই দোয়া রাখবেন। আসলে এই খেলায় আমিও অংশগ্রহণ করব, আমিও খেলবো, ওরাও খেলবে, সবাই খেলবে। কি বলো মনা, খেলবে না? খেলবেই তো। ঢাকার নিকুঞ্জ থেকে দেখছি ভাই, আমি আপনার সব ভিডিও দেখেছি, ধন্যবাদ। কিশোরগঞ্জ থেকে ভাই, আমি মালদ্বীপ থেকে, জি ভাইয়া ঠিক আছে। সাউন্ড জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ সিলেট থেকে দেখতেছি, ঢাকা হতে যে যেখান থেকে দেখছেন অবশ্যই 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 কমেন্ট করেন। আমরা 71 জন লোক এখন জয়েন্ট আছি। তো এই বাইকগুলো আপনারা নিতে পারবেন মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা। সেলফ স্টার্ট ফার্স্ট পার্টি সবগুলো 30,000 টাকা করে, সবগুলো 10 বছর নাম্বার, সবগুলো স্মার্ট কার্ডের বাইক, সবগুলো স্মার্ট কার্ডের বাইক মাত্র 30,000 টাকা করে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 30,000 টাকা করে। আমি মালদ্বীপ থেকে, আমি সিরাজগঞ্জ থেকে দেখছি, আমি বগুড়া থেকে দেখছি, ওয়ারি থেকে রাজন দেখছি। জি ভাইয়া, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আপনারা একটু কষ্ট করে আমাদের এই লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আজকে তিন পদের মাল সব বাইক দেখানো হবে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার। কুমিল্লা লাকসাম থেকে, জি ভাইয়া, এই বাইকগুলো নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। দেখেন মাত্র 38,000 টাকার বাইক কত স্বচ্ছ, কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ। মাত্র 38,000 টাকায় এই বাইকগুলো নিতে পারবেন সম্রাটের কাছ থেকে, মাত্র 38,000 টাকা। এগুলো নিতে পারবেন মাত্র 35,000 টাকা। এই যে সিরিয়াল সব মাত্র 35,000 টাকা, 35,000, 35,000, 35,000। এই সবগুলো কিন্তু সেলফ স্টার্টের বাইক। এগুলো হচ্ছে 35 করে, আর এগুলো হচ্ছে 38 করে, 125 38 করে। সব ডিজিটাল নাম্বার, সব স্মার্ট কার্ড, সব ফার্স্ট পার্টি। দেখেন এখান থেকে দেখাই, প্লেটগুলো দেখেন, সব 49 সিরিয়াল, সব সব কিন্তু ডিজিটাল নাম্বার। 35,000 টাকায়, 38,000 টাকায় আসছে, 15 তারিখ আসবেন। মোটামুটি ইউটিউবে আমরা 114 জন লোক জয়েন আছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও নতুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজে যারা এখনও ফলো দেননি, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আব্বা, ওই কাঠগুলো আমরা এনই না হুরমু খাড়া করা। আরে এটি তো চাপাই তো গাড়ি দেখতে পারবো না কেউ, লোক বেশি তো, আমরা ধরে ধরে আমি আসতেছি, লাইভ সাইডে আমি আসতেছি। এই মালপত্র সরাইলে হইব, এগুলো না সরাইলে গাড়ি তো ফাঁক করে দিতে হইব। কাস্টমার আইলে, কাস্টমার তো একজন আসতো না, অনেক কাস্টমার আসবো না, ঢুকবোই না, দেখবো, এটি তো ফাঁক করে একদম একটা গাড়ি এক আট পর পর দিতে হইব, নাহলে তো গাড়ি নিতে পারবো না, স্টারও ক্লিয়ার মতো গাড়ি দেখতেও পারবে না। ভাই মাহমুদুল, জি ভাই, ভাই আপনারা প্লিজ কষ্ট নেবেন না, আমি আমার আরেকটা কথা রাখতে একটু কষ্ট হচ্ছে যে 60 দিন 60টা মোবাইল, জি ভাই মোবাইল দিচ্ছি, 3 দিন যাবত মোবাইল দিতে পারতেছি না ব্যস্ততার কারণে। ভাই প্লিজ প্লিজ আল্লাহর হস্তে এটা আপনারা কিছু মনে করবেন না, আমাকে মাফ করে দিবেন। আমি মোবাইল দিব, বাকি মোবাইলগুলো দিব, একটু সময় দেন আমাকে, যেহেতু আমার এই ঝামেলা মেলা এবং খেলা দুইটা মিলে আমার একটু ঝামেলা, যার কারণে দিতে পারছি না, বাট মোবাইলগুলো আমি দিব। আর দু একদিন পর থেকে মোবাইলগুলো দেবো। যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। এই এডি এডি এমনি এমনি সোহেল থাকবো, এই যে ওইদিকে সোহেল রাখবো। এই গাছ সাইড করে দাও, ওই ওইদিক নাও, ওইদিক নাও, কার্টুনের সামনে নাও, ওই দোনোটা কার্টুনের সামনে নাও। আগে পিসেরটা নেও, পিসেরটা আর ওটা পিছে দিয়ে দাও, তাইলেই হয়। এই যে এগুলো সব ডিজিটাল নাম্বার, দেখেন এখান থেকে দেখাই, সবগুলো কিন্তু ডিজিটাল বেড়ে দেখতে পাচ্ছেন, একটাও কিন্তু অ্যানালগ না, সব ডিজিটাল। এই যে সব ডিজিটাল নাম্বার প্লেট, 80 সিসি বলেন, 100 সিসি বলেন, 25 বলেন, যা আছে সব ডিজিটাল নাম্বার প্লেট। এটা বলেন, আচ্ছা বস্তা সাইড করে থুন, বস্তা ওর কাঠের উপরে থুয়ে দিমু, বস্তা কাঠের উপরে থুয়ে দিমু। আগে কাঠগুলো নিলে কাঠের উপরে বস্তাটা থুয়ে দিতে পারবো। এই বস্তাটি আগে সরানছি আমরা, আমি ধরতেছি। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। ভাই আপনার শোরুমে যে পালসার বাইকগুলো আছে মালিকানা পরিবর্তন করতে কত দিন লাগে? ভাই এক এক গাড়ি এক এক মালিক, এক এক সময় বলতে হবে যে এটার এই দিন লাগবে, এটার এই দিন লাগবে। আমার কাছে স্বচ্ছ কথা পাবেন ভাই, অন্যদের মতো বলবো না যে ভাই যেদিন নেবেন ওই দিন নাম ট্রান্সফার, ভাই মালিক যেতে হবে। এই বাইকগুলো দেখছেন, এগুলো যেদিন নেবেন ওই দিন নাম ট্রান্সফার। এই হলুদ বাইকগুলো যেদিন নেবেন ওই দিন নাম ট্রান্সফার করতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে ফার্স্ট পার্টির বাইক, সবগুলো একজনের মালিক, সবগুলো এক কোম্পানির মালিক। এক কথায় যেদিন নেবেন সেদিন নাম ট্রান্সফার করতে পারবেন, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে সব ডিজিটাল নাম্বার প্লেট, সব 80 সিসির মাইলেজ কিন্তু কিছু কিছু বাইক 100 দেয়, কিছু কিছু বাইক 100 দেয়, 100 দেয় কিছু কিছু বাইক। এগুলো 80 সিসি 80 প্লাস মাইলেজ পাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আমি ইউটিউবে মাত্র 115 জন। ভাই নাম পরিবর্তন করতে কতদিন সময় লাগতে পারে, কোন বাইকটা কতদিন সময় লাগবে? এই বাইকগুলো এনি টাইম নাম ট্রান্সফার করবেন, এনি টাইম আপনার যাবেন আর নাম ট্রান্সফার করে দিতে ইনশাল্লাহ বাধ্য। ভাই এক রাতে কি আপনার গোডাউন থাকা যাবে? না ভাই জান, এক রাতে আমার গোডাউনে থাকা যাবে না, আপনি এখানেই হোটেলে থাকতে পারবেন।
পাঁচদোনা। এই হোটেলে আপনার 300 থেকে 500 টাকা ভাড়া নিবে, হোটেলে থাকতে পারবেন ভাই, অথবা মাধবদী থাকবে। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, আমি ছোট ভাইয়ের একটা বাইক দেন না, মাইলেজ বেশি দেয়। ভাইজান, আপনি এসে দেখে চালিয়ে ভালো লাগলে নেবেন। প্রত্যেকটা বাইকই ভালো আছে, বিশেষ করে 80 সিসি বাইকগুলো মাইলেজ খুব ভালো দেবে। আর এই বাইকগুলো পার্টস একদম অ্যাভেলেবেল, একদম খুব কম দাম, মানে মুড়ির মতো পার্টস পাওয়া যায়। মুড়ি যেমন সারা বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়, মুড়ির মতোই পার্টস পাওয়া যাবে, বুঝতে পারছেন? আর এই বাইকগুলো নিতে পারেন, এগুলোর প্রাইসও খুব কম, মাত্র 35,000, 35,000। এগুলো হচ্ছে মাত্র 38,000, 38,000, 38,000। যে যেই বাইকটাই চান না কেন, <coughs> যার যে বাইকটাই লাগুক না কেন, অবশ্যই অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন, নিতে পারবেন। ভাই, বাইকের দাম কত আর কোথায়? লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা বাস স্ট্যান্ড, পাঁচদোনা বাজার নেমে মিরাপাড়া আসবেন, মিরাপাড়া, পাঁচদোনা বাজার নেমে মিরাপাড়া আসবেন। ভাই, এমনি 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 রাখেন, এই যে, হ্যাঁ, এমনি রাখেন। পাঁচদোনা বাজার নেমে মিরাপাড়া আসবেন। যে যেখান থেকে দেখছেন লাইভটি একটু কষ্ট করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন। 1 লিটার তেলে কত কিলো যাবে? 35,000 টাকারটা ভাই, 35,000 টাকাটা 100% ইনশাল্লাহ আপনার 1 লিটার তেলে 50 প্লাস পাবেন, 50 পাবেন, 50 পাবেন। এটা 100 সিসির বাইক, 50 পাবেন, 100% ইনশাল্লাহ 50 পাবেন। আর এই বাইকগুলো পাবেন আপনার 45, 40, 45, 45 আপ বা ডাউন এরকম মিলে ঝিলে পাবেন এই বাইকগুলা, বা একটু বেশিও পেতে পারেন। আর ওইগুলো 80, 80 পাবেন, ওইগুলো 80 পাবেন। পাঁচদোনা মিরাপাড়া আসবেন, পাঁচদোনা নেমে 10 টাকা অটো ভাড়া, রিক্সা ভাড়া নিলে 20 টাকা ভাড়া নেবে, মিরাপাড়া আসবেন, মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া আসবেন, পাঁচদোনা মিরাপাড়া নিতে পারবেন এই বাইকগুলা। তো ভাই, সবাই 15 তারিখ সকাল কয়টার সময় দোকান খুলবেন? 15 তারিখ সকাল ইনশাল্লাহ সকাল সকাল দোকান খোলা হবে, আপনারা আইসেন ভাই। সকাল সকাল খোলা হবে, 9টায় ধরেন, 9টা বা তার আগেই খোলা হবে, 9টা থেকেই ধরেন অফিসিয়ালি কার্যক্রম শুরু। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন প্লিজ। আপনারা এখন ইউটিউবে মোটামুটি আমরা 100 জন লোক আছি, আর অল্প কিছু বাইক আছে রেডি হচ্ছে, আজকে রেডি হয়ে যাবে রাত্রেই। ভাই, যেগুলো টিউব লাগতেছে সেগুলো কিন্তু টিউবও বদলাই দিচ্ছি। দেখাই আমি কি পরিমাণ মাল লাগাইতেছি, কি পরিমাণ মাল লাগাইছি। এই যে কার্টনগুলো, এই যে কার্টনগুলা, এই যে কার্টনগুলা, এই যে ওই যে টিউবগুলো দেখতে পাচ্ছেন, সব টিউব, টিউব সব ফালাই দিচ্ছি, নতুন লাগাইছি। আমি চাইলে কিন্তু টিউব মডিফাই করতে পারতাম, লিক সারাইতে পারতাম, বাট নতুন লাগাই দিচ্ছি। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
শেয়ার ডান। জি ভাইয়া, কয় তারিখ সেল দিবেন? 15 তারিখ আসছে, 15 তারিখ আপনারা পাঁচদোনা মিরাপাড়া আসবেন। 30,000 টাকায় বাইক নিতে হলে 30,000, 30,000, 30,000, আর ওই 35,000, ওইটা হচ্ছে 38,000, 35,000, 38,000, 35,000 টাকা, 38,000 টাকা, 30,000 টাকা। তিন পদের বাইক আছে, মিরাপাড়া আসবেন, পাঁচদোনা মিরাপাড়া। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। যারা বুঝতে পারছেন না, আবার একটু বলি, আমি লাইভটি শেষ করে দেবো। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ 100 100 আছে, সবগুলো চাকা ফ্রেশ আছে, আউটলুকও ফ্রেশ আছে। যে যার যে বাইকটা লাগবে খুব দ্রুত আসবেন, দ্রুত এসে নিয়ে যাবেন। এই বাইকগুলো নিতে পারবেন মাত্র 30,000 টাকা করে, 30,000, 30,000, 30,000। আর ওইখানে বাইক আছে 100 সিসি, ওটি 35,000। এর পরেরগুলো আছে, ওগুলো হচ্ছে 38,000 টাকা। হোটেল থাকতে থাকতে ভাই লাগে, পাঁচদোনা একটা হোটেলের নাম বলে দেন। ভাইজান, আপনি পাঁচদোনা হোটেলের নাম বলতে পারবো না, আমি মাধবদীবাসী তো, আমি মাধবদীর হোটেলের নাম বলতে পারবো। পাঁচদোনা হোটেল আছে আমি এটা জানি অনেকগুলাই। যদি আপনার কষ্ট হয় আপনি মাধবদী আসবেন, মাধবদী থেকে এখানে আসতে মাত্র 20 টাকা খরচ হয়, বুঝছেন? পাঁচদোনা 10 টাকা, এখানে 10 টাকা। মাধবদী ঝিনুক আছে, পরে আপনার ইগল আছে, পরে সৈকত আছে, আর অনেক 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 হোটেল আছে, মাধবদী হোটেলে থাকতে পারবেন। 17 তারিখ সকাল কয়টায় আসবো? 17 তারিখ সকাল, ভাই 17 তারিখ আসলে বাইক কী পরিমাণ থাকে আমি বলতে পারি না, অনেক বাইকও থাকতে পারে, অনেক কম বাইকও থাকতে পারে। 15 তারিখ আমাদের মেলা, 15 তারিখ মেলা, 15 তারিখ আসলে সবচেয়ে ভালো হয়। ভাই 40-50-এর ভিতরে কি কি বাইক পাবো যদি একটু বলতেন। ভাই এখানে এই বাইকগুলো হচ্ছে 30,000, 35,000, 38,000। ওই শোরুমের বাইক এখন আপাতত বলতে পারবো না, ওই শোরুম বন্ধ আছে, কালকে বন্ধ, পরশু বন্ধ, এর পরের দিন বন্ধ, একদম 3-4 দিন বন্ধ আছে। এক তো কালকে আমাদের ফুটবল ক্রিকেট খেলা, দ্বিতীয় হচ্ছে পরশু দিন বাইকের মেলা, সব মিলে বন্ধ আছে ওই শোরুম। আর এটা 15 তারিখে বিক্রি করবে। ভাই ছোটো ভাইয়ের একটা পিক দেওয়া যাবে না? বুঝলাম না, কিসের পিক দেবো ভাই? যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে খুব দ্রুত শেয়ার করে দেন, আমি এখনই চলে যাব। তো এই বাইকগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র, দেখা এই বাইকগুলো হচ্ছে মাত্র এটা কিন্তু সেলফ স্টার্ট ডিস্ক ব্রেক, এগুলো মাত্র 35। ডিস্ক ব্রেকের বাইক, সেলফ স্টার্টের বাইক মাত্র 35। এই disc brake, self start, digital meter মাত্র 35, মাত্র 35। নাম পরিবর্তন করা যাবে কি? 100%, 100%। যেদিন নেবেন সেদিন মালিক হবেন ইনশাল্লাহ। ভাই ছোটো ভাইয়ের একটা পিক দেওয়া যাবে না? কিসের পিক ভাই? না ভাই, বাইক কিস্তিতে দেওয়া যাবে না ভাই, 1 টাকা হারাই গেলেও হবে না ভাই, মাইন্ড করেন না, কথাটা ডাইরেক্ট বললাম। কারণ হচ্ছে এই বাইকগুলা আমি বিক্রি করলে কি পরিমাণ লাভ হবে সেটা আমি বুঝি। 5 টাকা লাগলে চা খাওয়াই দেবো, বাট 1 টাকা এইভাবে 5 টাকা লাগলে চা খাওয়াই দেবো, বাট 1 টাকা এইভাবে বাইকের ক্ষেত্রে হারাই গেলে হবে না, কারণ এই বাইকগুলো একদম সীমিত লাভে বিক্রি করতেছি, সবগুলো নাম্বার করা। এবং এই বিশাল বড় কোম্পানির থেকে কিন্তু আমি কিভাবে উইনার হয়ে আনছি, অবশ্য বাইকের ন্যায্য মূল্য দিয়ে, ন্যায্য দাম দিয়ে এবং সবচেয়ে বেশি দাম দিয়ে আমি বাইক কিনে নিয়ে আসছি, যার কারণে আমি এই বাইকগুলো কিনতে পারছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনারা খুব শীঘ্রই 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 বাইকগুলো নিতে 15 তারিখ চলে আসবেন। 15 তারিখ, 15 তারিখ আসছে, 15 তারিখ চলে আসবেন। বাদন তোমার ডাকে, একটু পানি খাওয়াই দাও ছাগলটারে। ছোট ভাইরে একটা বাইক দেওয়া যাবে না, কিস্তির মাধ্যমে নিতাম। সরি ভাইয়া, কিস্তিতে দূরে থাক, বললাম তো যে 500 টাকা বাকি ভাই চলবে না ভাই, একদম ক্যাশ টু ক্যাশ নিতে হবে, কারণ আমরা বাকি বিক্রি করি না ভাই। বাইকগুলোর নাম কি ভাই? এই বাইকগুলো আছে Walton Leo, Walton Fusion, Walton Cross, but এই বাইকগুলো হচ্ছে special edition, special colour, VIP সব, কারণ এই কালার কিন্তু হলুদ কালার, এগুলো সব স্পেশালভাবে বানানো। তো আপনারা কিছু মনে করবেন না, আমি কিছুক্ষণের মধ্যে আবার ফেসবুক পেজে চলে যাব। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Samrat free bike. Samrat free bike Facebook পেজে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই কত কিলোমিটার চলছে ভাই? এগুলো কিলোমিটার বলতে পারবো না, এগুলো বেশিরভাগ ফালালি ছিল, বসাই ছিল। তবে আপনার আইসা দেখে চালায় যতক্ষণ ইচ্ছা ভালো লাগলে তারপর নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর আসবেন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা বাজার নেমে 10 টাকা অটো ভাড়া মিরাপাড়া, অথবা 20 টাকা রিক্সা ভাড়া। আর যারা যে কবে আসবেন, 15 তারিখে আসবেন। নাম ট্রান্সফার 100% পসিবল, মাইলেজও ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই খালি ভালো থাকবেন বললেই আরও কমেন্ট আসে। ভাই আপনি তো অনেক মানুষের ফ্রি বাইক দেন, ছোট ভাইরে একটা কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ দেন না ভাই। আপনার সকল ভিডিও দেখি, বাবা না থাকার কারণে কিনতে পারি না ভাই। এখন আপনি বড় ভাই, আপনারা জানালাম। সরি ভাইজান, আপনি যেটা বলছেন সেটা অনেক কষ্টের কথা এবং অনেক বাস্তবতা বলছেন, বুঝছি। বাট আমি যেটা দেই সেটা হচ্ছে আমার সুনামের জন্য, সেটা কিন্তু আমি দান করি না। আমার কথাটা আগে বুঝবেন, তারপর কথা বলবেন। কেউ আমাকে ভুল বুঝলে কিচ্ছু করার নাই। আমি যেটা দেই আপনাদের উপহার স্বরূপ, সেটা কি জন্য দেই? আমার সুনামের জন্য, আমি সেটা কিন্তু দান করি না। আর এটা ব্যবসায়িক একটা পলিসি, ব্যবসায়িক একটা টিপস, এবং আমি আমার একটা লভ্যাংশের একটা অংশ উপহার স্বরূপ দিই। তো সেইখানে থেকে আমার লাভ হয় কি, আমার ভিউ বাড়ে, তাছাড়া আমার ব্যবসায়িক টিপস বাড়ে, ব্যবসায়িক পলিসি বাড়ে, যার কারণে দেওয়া হয়। আর এখানে কিস্তির মাধ্যমে আমার রুলসের বাইরে, ব্যবসায়িক আয়তনের বাইরে, ব্যবসার ধারার বাইরে, সুতরাং এই ব্যবসার যে ধারা, এই ধারার বাইরে, সুতরাং আমি দিতে পারবো না। আর যেটা ফ্রি বাইক দেই সেটাতে আপনি কমেন্ট করতে থাকেন, যদি আপনার ভাগ্য থাকে তাহলে পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি এই কথা বললেন, আপনি ওইদিকে ট্রাই করেন, তাহলে যদি ভাগ্য থাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে বাইকগুলো এক নজর দেখাই, এগুলো ইঞ্জিন খুলে রিপেয়ারিং করা হয় না, এগুলো সবগুলোর আউটলুক কাজ করা হয়েছে। ইঞ্জিন খুলে রিপেয়ারিং করলে এই 10-15 দিনে পারতাম না, এগুলো হচ্ছে সবগুলোর আউটলুক কাজ করা হয়েছে। একদিনও একটা, তিনটা গাড়ি, সরি ভাই, তিনটা গাড়ি ইঞ্জিন খুলে রিপেয়ারিং করা হয়েছে, মিথ্যা বলে আপনার তিনটা, জাস্ট তিনটা গাড়ির ইঞ্জিন খুলে রিপেয়ারিং করা হয়েছে। তাও ইঞ্জিনের মালের পার্টসের খুব কম দাম। ইঞ্জিন খুলে তিনটা গাড়ি। সবাই পাঁচদোনা মিরাপাড়া আসবেন, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন। আল্লাহ হাফিজ।